নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। সকালবেলা আমরা 6টার সময় পুরো রুমের মধ্যে পৌঁছে যাওয়ার পরে, 5টার সময় ট্রেন থেকে নেমে 6টার সময় পৌঁছে যাওয়ার পরে আমরা একটু চা খেয়ে ব্রাশ করে সকালবেলা ওই ড্রেসেই বেরিয়ে পড়লাম সমুদ্র বিচের ধারে। তো ওখানে গিয়ে আমরা জলটা দেখে আর থাকতে পারলাম না, সবাই মিলে নেমেই পড়লাম। আমি আর আমার ছেলে তো আগেই ছুটে নেমে পড়েছে, আর একটা দিভাই ছিল। দিয়ে আমরা সবাই মিলে স্নান করে একটু জলের মধ্যে ঝাপাঝাপি করে চলে এলাম। রুমে আসবো, তো এখান থেকে আসতে ইচ্ছে করছিল না, তো যাই হোক তবুও কিছুক্ষণ পর আমরা চলেই এলাম আনন্দ করতে করতে। দিয়ে আমরা কিছু ফটোশ্যুট করে আমরা ওখান থেকে চলে এলাম। এরপর আমরা পুজো দিতে যাব, এরপর টিফিন করে আমরা পুজো দিতে যাব। তো আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। অবশ্যই অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর আজকের মতন টাটা বাই বাই। এরপর আমরা পুজো দিতে যাব, তো তার সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। Tata bye bye.
এবার তুই আয়, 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 এখানে এখানে।